নমস্কার সবাইকে। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, North Eastern States and their information, অর্থাৎ আমাদের উত্তর পূর্বাঞ্চলে যে সাতটি রাজ্য রয়েছে এবং সঙ্গে সিকিম একটি, তো এই রাজ্যগুলির কিছু ইনফরমেশন নিয়ে আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট বিভিন্ন এক্সাম এবং ইন্টারভিউর জন্য। তো চলো দেখা যাক আজকের এই ভিডিওটি। তো নর্থ ইস্ট স্টেটের প্রথম যে স্টেটটি, অর্থাৎ লার্জেস্ট যে স্টেটটি রয়েছে, সেটি হলো arunachal pradesh. ক্যাপিটাল রয়েছে ইটানগর, চিফ মিনিস্টার পেমা খান্ডু। লোকসভা সিট রয়েছে দুটি, রাজ্যসভা সিট রয়েছে একটি এবং এরিয়া রয়েছে eighty three thousand seven hundred forty three square kilometer। এই স্টেটটি arunachal pradesh নর্থ ইস্ট স্টেটের মধ্যে সবচেয়ে আয়তনের দিক দিয়ে সবচেয়ে বড় স্টেট। নেক্সট নেক্সট নর্থ ইস্টের লার্জেস্ট স্টেট যেটি, সেটি হলো আসাম। আসামের capital Dispur, chief minister Himanta Biswa Sarma. Lok Sabha seat fourteen, Rajya Sabha seat seven এবং এরিয়া রয়েছে seventy eight thousand four hundred thirty eight square kilometer। Area wise North East second largest state of Assam. Next next যে নর্থ ইস্টার্ন স্টেটটি রয়েছে সেটি হলো মেঘালয়া। Area wise third largest state, capital Shillong, chief minister Conrad Sangma. Lok Sabha seat রয়েছে দুটি, রাজ্যসভা সিট রয়েছে একটি এবং এরিয়া হলো twenty two thousand seven hundred twenty square kilometer। North ইস্টের থার্ড লার্জেস্ট স্টেট এই Meghalaya state. Next next north eastern যে স্টেটটি রয়েছে সেটি হলো মণিপুর। এরিয়া ওয়াইজ এটি নর্থ ইস্টের fourth largest state, capital Imphal, chief minister N Biren Singh. Lok Sabha seat রয়েছে দুটি, রাজ্যসভা সিট রয়েছে একটি, এরিয়া রয়েছে স্টেটটি twenty two thousand three hundred forty seven square kilometer। Area wise Manipur north ইস্টের fourth largest state. Next next যে নর্থ ইস্টার্ন স্টেটটি রয়েছে, fifth largest state of North East state, Mizoram, capital Aizawl, chief minister Lal Duhoma. Lok Sabha seat one, Rajya Sabha seat one, area twenty one thousand eighty one square kilometer। এটি নর্থ ইস্ট স্টেটের ফিফথ লার্জেস্ট স্টেট। এখানে লোকসভা সিটও একটি রয়েছে এবং রাজ্যসভা সিটও একটি রয়েছে। Next next north eastern state যেটি, সেটি হলো নাগাল্যান্ড। Sixth largest state of North East Nagaland, capital Kohima, chief minister Neiphiu Rio. Lok Sabha seat one, Rajya Sabha seat one, area sixteen thousand five hundred seventy nine square kilometer। Area wise sixth largest state of North East. Next এরপর নর্থ ইস্টের সবচেয়ে ছোট স্টেট, অর্থাৎ আমাদের স্টেট ত্রিপুরা। এটি নর্থ ইস্টের সবচেয়ে ছোট স্টেট, সাতটি রাজ্যের মধ্যে সবচেয়ে ছোট রাজ্য এই ত্রিপুরা। ক্যাপিটাল হলো আগরতলা। চিফ মিনিস্টার হলেন doctor professor doctor Manik Saha. Lok Sabha seat রয়েছে দুটি, রাজ্যসভা সিট রয়েছে একটি এবং এরিয়া রয়েছে ten thousand four hundred ninety one square kilometre. Actual যে এরিয়া ত্রিপুরা সেটি হলো ten thousand four hundred ninety one point six nine square kilometre. তো ত্রিপুরা নর্থ ইস্টের সবচেয়ে ছোট স্টেট। নেক্সট নেক্সট যে স্টেটটি রয়েছে সেটি হলো সিকিম। সিকিম অ্যাকচুয়ালি north eastern state নয়, এটি নর্থ ইস্ট কাউন্সিলের স্টেট। তো নর্থ ইস্ট কাউন্সিলের স্টেট জিজ্ঞেস করলে হবে টোটাল আটটি স্টেট এবং নর্থ ইস্টার্ন স্টেট বললে হবে সাতটি স্টেট। তো দেখে নেওয়া যাক, সিকিমের ক্যাপিটাল হলো গ্যাংটক। চিফ মিনিস্টার হলেন প্রেম সিং তামাং। লোকসভা সিট রয়েছে একটি, রাজ্যসভা সিট রয়েছে একটি। এরিয়া রয়েছে seven thousand ninety six square kilometre. Sikkim হলো ভারতের সবগুলো রাজ্যের মধ্যে দ্বিতীয় ক্ষুদ্রতম রাজ্য। সবচেয়ে ক্ষুদ্রতম যে রাজ্য সেটি হলো গোয়া, এরপর সিকিম, আর এরপর হলো আমাদের ত্রিপুরা। অর্থাৎ ত্রিপুরা হলো third smallest state of India, Sikkim হলো second smallest state of India. তো thank you. এই নর্থ ইস্টের যেগুলি স্টেট এগুলির ইনফরমেশন নিয়ে আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি ভালো করে দেখে নেবে, আপকামিং এক্সাম এবং বিভিন্ন ইন্টারভিউর জন্য এই ভিডিওটি খুবই কাজে আসবে। তো thank you all, best of luck.